पास आ तू क्यों दूर है, ये इश्क का जो फितूर है, नशे में दिल तेरे चूर है।
nora Fatehi, তার এমন সৌন্দর্যের রহস্য জানলে আপনার চোখ কপালে উঠবে। সম্প্রতি জানা গেছে তিনি নাকি সুন্দরী হওয়ার জন্য ৩০০ বার সার্জারি করিয়েছেন, এমনটাই বললেন salman khan. বলিউড তারকা nora ফাতেহি, তিনি বেশ জনপ্রিয়ও। আলোচনায় আসেন গত বিশ্বকাপ উদ্বোধনী ডাকে আসার পর। কারণ কাতারের মতো একটি রক্ষণশীল দেশ থেকে বড় আসরে ডাক পাওয়ার পর চারদিকে হইচই পড়ে যায়, বিশেষ করে তিনি সেখানে কী ধরনের নাচ করেন তাই নিয়ে। পরে অবশ্য সবকিছু ঠিকঠাকভাবে শেষ হয়। nora ফাতেহি অনুষ্ঠান মঞ্চে শালীন পোশাক পরে ওঠেন। এরপর আর nora ফাতেহিকে পিছনের দিকে তাকাতে হয়নি। তিনি এগিয়ে গেছেন নিজের মতো করে। এবার প্রকাশ পেল তার রূপের গোপন রহস্য। কিন্তু salman khan ঠান্ডা মেজাজের মানুষ, তিনি সাধারণত কারো সমালোচনা করেননি। এবার সম্প্রতি তিনি nora ফাতেহিকে নিয়ে এমন বিস্ফোরক মন্তব্য করবেন তা কেউ ভাবতে পারেনি। তাছাড়াও জানা যায়, বলিউডে রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠেন nora ফাতেহি, কিন্তু এর মাঝে কটাক্ষের শিকারও হয়েছেন অনেকবার, কখনো তার নাচ নিয়ে, আবার কখনো লুক নিয়ে। তবে সবথেকে বেশি কটাক্ষের শিকার হয়েছে প্লাস্টিক সার্জারির প্রসঙ্গ নিয়ে। নিজের সৌন্দর্য বাড়ানোর জন্য তিনি করেছেন অসংখ্যবার সার্জারি। আর তার কয়েক বছর আগে তিনি দেখতে যেমন ছিলেন, এখন তার থেকে আকাশ পাতাল তফাৎ। তার পুরনো এক ছবি দেখে সম্প্রতি নেট দুনিয়ায় অনেকে মন্তব্য করে বসেন তিনি নাকি ৩০০ বার সার্জারি করিয়েছেন।